এক বিকেলের আড্ডা। চায়ের কাপে ধোঁয়া উঠছে। রাজনীতি গেছে হাত বদল হয়ে। মামু আর ভাইগনা বসে আছে খেজুর গাছের ছায়ায়। খেজুর গাছের ছায়ায় বসলে ইদানিং একটু শান্তি শান্তি লাগে। আরব দেশ থেকে আগত গাছ বলে কথা। ভাইগনা, মামু, অহন আমরা আলোচনার টেবিলে কি নিয়া কথা কমু? মামু, কেন, কি হইছে আবার? ভাইগনা, না বলছিলাম, অহন তো আর আমাদের লোক ক্ষমতায় নাই। মামু চা চুমুক দিয়া, ভালো কথা তো ভাবছো ভাইগনা, অহন আমরা প্রেম টেম নিয়ে কথা কমু। ভাইগনা, মামু, আমগো লোক যখন হেমতায় আসিল, তখন আমরা কি নিয়া কথা কইছিলাম? মামু, তখনও প্রেম টেম নিয়ে কথা কইছিলাম। ভাইগনা হাসতে হাসতে, তখন কেরে প্রেম টেম নিয়ে কইছিলা? মামু, ভাইগনা, তখন যদি উচিত কথা কইতাম, তাইলে সুবিধা পাইতাম না, তাই ফাঁক দিয়া হিল্লা দিছি, বুঝছ? ভাইগনা, তাহলে মামু, উচিত কথা যেহেতু কওয়া যায় না, তখন বা অহন কথা কওনিরই বা দরকার আছে? মামু গম্ভীর মুখে, দরকার আছে ভাইগনা, দরকার আছে। কথা না কইলে আমরারে কেউ কিনতে আইব না, আর না কিনতে আইলে আমরা চলুম কেমনে? আমরা কি একটা অবস্থা হইয়া থাকুম, বুঝছো? ভাইগনা, হরে মামু, হেরা তো চাকরিগিরি করে মাসে মাসে টেহা তুলে, যে সরকার আসে তার হুকুমের দাস হইয়া যায়। কথা যাইব হইয়া আমরা পড়ছি বিপদে। মামু নিঃশ্বাস ফেলে, হ ভাইগনা, কথা কইলে বিপদ কম, না কইলে বেশি। তাই যে যেটা কইবার কক, আমরা কাম আমরা চালাই যামু, যা করছে আল্লাহ। চা ঠান্ডা হয়ে যায়, দূরে মাইকে বাজে নতুন সরকারের গান। মামু ভাইগনা চুপচাপ তাকায় আকাশের দিকে।